সালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন কিভাবে একটি মোটরকে আমরা ম্যানুয়াল সুইং মেশিনের সাথে সংযোগ করব বা লাগাবো, এটির একটি ভিডিও দেখাতে বলেছেন। তো আজকে আমি আপনাদেরকে সেই বিষয়টি দেখানোর চেষ্টা করব। আপনারা নিজেরাই বাসাতে একা একাই মোটরটি মেশিনের সাথে সেট করতে পারবেন। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। দেখুন, এবার আমরা ম্যানুয়াল সুইং মেশিনে মোটর লাগা দেখাবো। এটি লাগানো খুব সহজ, আপনারা খুব সহজে বাসাবাড়িতে নিজে নিজেই মোটরটি লাগায় নিতে পারবেন। এ সকল মোটর সাধারণত 800 থেকে 1000 টাকার মধ্যে কিনতে পাওয়া যায়। এটি হলো চায়না মোটর। এগুলোর বা এসব মোটরে কোনো ওয়ারেন্টি থাকে না, এগুলো ওয়ান টাইম চললে দেখা যাচ্ছে 5-6 বছরে নষ্ট হবে না। আর দেখা যাচ্ছে ভালো না চললে অনেক সময় আনার 1 মাস পর, 2 মাস পর অথবা 6 মাস পরও নষ্ট হয়। তবে বেশিরভাগই দীর্ঘদিন টেকসই হয়, শতকরা 1 থেকে 2টা নষ্ট হয়ে যেতে পারে। তো এগুলোর সাথে, এই মোটরগুলোর সাথে একটি নাট রয়েছে, দেখবেন সেটার সাথে অবশ্যই এরকম একটি স্ক্রু থাকবে। এই স্ক্রুটি এখানে কি করতে হবে, এই যে এখানে দেখুন একটি ছিদ্র রয়েছে, এই ছিদ্রের সাথে জয়েন্ট করতে হবে। এখন মেশিনে আপনাদের দেখুন যেখানে লাগাতে হবে এই পজিশনে কি রয়েছে, একটি ছিদ্র রয়েছে। প্রত্যেকটা সুইং মেশিনে, ম্যানুয়াল সুইং মেশিনে দেখবেন এই যে হুইল যে পাশে রয়েছে, হুইল বা চাক্কাটি যে পাশে রয়েছে, এই চাক্কার সাথে নিচের অংশে দেখবেন একটি ছিদ্র রয়েছে। এই ছিদ্রের সাথেই মূলত আমাদের মোটরটিকে ফিটিং করতে হবে। তো আমি একটু ফিটিং করে দেখাচ্ছি। প্রথমে যে চাক্কাটি রয়েছে দেখুন মোটরের, বা এখানে বেল্টটির বা পুলি রয়েছে বা বেল্টটি এখানে আটকিবে, এই অংশটি এবং পার অংশটি এই হুইলের বাইরের দিকে থাকবে। রেখে আমরা এই ছিদ্র দেখুন, এই ছিদ্রটির সাথে আমরা নাটটিকে আটকায় দিব। দেখুন আমি নাটটিকে আটকায় দিচ্ছি। তাহলে প্রথমে আমরা এই স্ক্রুটি এখানে লাগায় নিব এবং আলতোভাবে ঢিল করে রাখবো, বেশি টাইট দিব না। বেলটিকে মেশিনে পরানোর পরে বেলটিকে মোটরটির সাথে লাগায় নিতে হবে। দেখুন লাগায় নিলাম। এবার নিচের দিকে একটু আলতোভাবে প্রেসার দিতে হবে যেন বেলটি টাইট হয়। দেখুন আমি নিচের দিকে মোটরটিকে প্রেসার দিচ্ছি, দিয়ে তারপরে এই নাটটি খুব ভালোভাবে টাইট দিতে হবে। আমাদের মোটরটি মেশিনের সাথে কানেক্ট করা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা আমাদের যে নিচের অংশটি রয়েছে, অর্থাৎ পাওয়ার এর যে অংশটি রয়েছে, সেটি আমরা বিদ্যুতের সাহায্যে কানেক্ট করব। দেখুন এটা প্যাডেল, এই প্যাডেল এটাতে প্রেসার দিলে আমাদের মোটরটি ঘুরতে থাকবে। এবার আমরা এই মোটরটিকে বৈদ্যুতিক লাইনের সাথে কানেক্ট করব। একটা প্রান্ত দেখুন, এই মোটরের দুইটা প্রান্ত রয়েছে পাওয়ারের, একটা প্রান্ত এখানে ঢুকবে মোটরের সাথে, আমি লাগাই দিচ্ছি।
আর এটা ঢোকা পয়েন্ট আছে, পয়েন্ট মিলেই তো হবে।
অটোমেটিক ভিতরে দেখুন পয়েন্ট রয়েছে, পয়েন্টের সাথে মিলে যাবে, মিললেই নি ঢুকবে, তাছাড়া ঢুকবে না।
পয়েন্টে পয়েন্টে মিলে
যখন এটি সুন্দরভাবে ঢুকে যাবে,
আর নাহলে উল্টালে ভিতরে হোল ভেঙে যাবে।
এরপরে আমরা কি করব, বৈদ্যুতিক পাওয়ারের সাথে এটিকে সংযোগ দিয়ে দিচ্ছি। দেখুন বৈদ্যুতিক পাওয়ারের সাথে আমরা মোটরটিকে সংযোগ দিয়ে দিলাম। এবার আমরা চালায় দেখব যে আসলে আমাদের মোটর ঠিক আছে কিনা। দেখুন আমাদের মোটর লাগানি ঠিক আছে, আমাদের মেশিনটি খুব সুন্দরভাবে চলছে। দেখুন আবার এসব মেশিনের যে খুব বেশি শব্দ হয় তাও না, দেখুন মোটরটির শব্দ নাই বললেই চলে। আবার কিছু কিছু মোটর আছে যেগুলোর একটু শব্দ তুলনামূলক বেশি হয়। এই মোটরটি দেখুন শব্দ নাই বললেই চলে, যতটুকু শব্দ সেটি হচ্ছে মেশিনের শব্দ। আমি এতক্ষণ ধরে মোটরটি লাগা দেখালাম, আশা করি আপনারা নিজেরাই বাসা বাড়িতে এভাবে খুব সহজে মোটরটিকে মেশিনের সাথে লাগায় নিতে পারবেন। তো পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামীতে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।